আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু খুবই খুবই রিকোয়েস্ট করতেছিলেন এতদিন পাকিস্তানি ভেলভেট বেড কভারের কালেকশন দেখানোর জন্য। তো আজকে আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা কিন্তু 100% একদম ভেলভেটের মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা। এটা বোথ সাইডে কিন্তু বিছাতে পারবেন, উল্টা সাইডটাও বিছানো যায়।
এমব্রশ কাজ।
আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুইটা সাইডে কাজ করা আছে। আর দামটা কিন্তু একদম অফার একটা দাম থাকবে, শুধুমাত্র ইউটিউব চ্যানেল Family and friends জন্য। তো আমি দামটা ভাইয়ের কাছ থেকে জানবো।
এমনি বিক্রি করি আমরা 4200, আজকের জন্য এই ভিডিওর জন্য 3800 টাকা।
আচ্ছা, মাত্র 3800 টাকায় নিতে পারবেন। যারা YouTube channel family and friends দেখে কেনাকাটা করেন তাদের জন্য কিন্তু এই দামটা। আমি আবারও দামটা বলে দিচ্ছি, 3800 টাকা।
3800।
এটার সাথে তো দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশের কভার,
আর চাদরগুলোর সাইজটা যদি আমি একটু বলে দিই, চাদরগুলোর সাইজ এত বড় সাইজ, মানে কিং সাইজ, বাংলাদেশের সবচেয়ে বড় যে বেড হবে 7.5 ফিট 8.5 ফিট।
বড় সাইজ থাকবে, 7.5 ফিট 8.5 ফিট।
তো এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার। ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো। আমাদের কালার কম্বিনেশন অনেকগুলো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু দারুণ একটা পাকিস্তানি ভেলভেট বেড কভার, খুবই সুন্দর। এটার প্রাইজিংও হচ্ছে মাত্র 3800 টাকা। 3800 টাকা কিন্তু অফার প্রাইস, অফার প্রাইস। যদি আমার চ্যানেলের কথা এসে না বলেন তাহলে কিন্তু সে 4000 টাকা 4200 টাকা দিয়ে কিনতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বালিশের কভার। আমি পরবর্তী কালার দেখাবো। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক নাইস। তো আপনারা যারা ভেলভেট বেড কভার নিতে চাচ্ছেন এইটা নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু অফার প্রাইস মাত্র 3800 টাকা।
800 টাকা।
মাত্র 3800 টাকায় কিন্তু এই সুন্দর ভেলভেট বেড কভার পেয়ে যাবেন। আপনারা আমার চ্যানেলের সাথে থাকলে কিন্তু আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আপনারা যেটারই রিকোয়েস্ট করেন আমরা কিন্তু সেটাই আপনাদের সামনে হাজির করার চেষ্টা করি। আর এই চাদরগুলো কিন্তু আপনারা ডবল সাইডে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর প্রাইস হচ্ছে মাত্র 3800। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলা কিন্তু মানে বিয়ে শাদীর সময় মানে বাসর ঘরের চাদর বলে অনেকে এগুলাকে। আবার অনেকে কিন্তু গিফট করার জন্য ভিআইপি একজন গেস্ট আসবে তাদের জন্য কিন্তু এগুলো আপনারা বিছানায় বিছাতে পারেন। অনেকের একটা ধারণা যে এগুলাতে কি ঘুমানো যায় কিনা, অবশ্যই ঘুমানো যায়, ভেলভেট মানেই তো আরাম, ঘুমানো যাবে না কেন? এই যে দেখেন, এটা হচ্ছে মাথার বালিশের কভার। আর এই দেখেন বিশাল বড় সাইজের কিন্তু চাদর। তো এই যে বেড কভারটা দেখতে পারলেন আপনারা, এটা বোথ সাইড ব্যবহার করা যাবে। এই সাইডটা গোল্ডেন পার্টটা বেশি থাকবে, ওই সাইডে পিঙ্ক পার্টটা বেশি থাকবে। প্রাইজিং হচ্ছে অফার প্রাইস মাত্র 3800 টাকা। 3800 টাকা বাজেট থাকলে আপনার লিজা বেডিং থেকে পছন্দের ভেলভেট বেড কভারের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক অনেক নাইস। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইজিং হচ্ছে মাত্র 3800 টাকা।
3000।
3800 টাকা বাজেট থাকলে এরকম সুন্দর ভেলভেট বেড কভারের কালেকশন নিয়ে নিতে পারবেন লিজা বেডিং থেকে। আমি এটার মাথার বালিশের কভার আছে দুইটা। এই দেখেন উল্টা সাইডটাও কিন্তু বেশ সুন্দর, উল্টা সাইডটা বিছালে মনে হবে অন্য আরেকটা চাদর বিছিয়েছেন, এত সুন্দর। এটা হচ্ছে মাথার বালিশের কভার, খুবই নাইস। আমাদের আরো কালার আছে, আমরা দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে ব্রাইডাল চাদরের কথা বলতেছিলাম না, নতুন বউয়ের লাল টুকটুকে শাড়ি লেহেঙ্গার সাথে কিন্তু আপনারা এরকম বিছানাটা সাজানোর জন্য কিন্তু এরকম সুন্দর চাদরের কালেকশন নিয়ে নিতে পারেন, বাসর ঘরের চাদর, খুবই নাইস, একদম সিঁদুর লাল।
একদম সিঁদুর লাল, একদম সিঁদুর লাল। এই যে বালিশের
তো এই দেখেন এটা কিন্তু মনে হচ্ছে ফুলের টবের মধ্যে ফুল ফুটে আছে, এরকম সুন্দর। তো আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 3800 টাকা। 3800 টাকা বাজেট থাকলে আপনারা এই সুন্দর ভেলভেট বেড কভার নিয়ে নিতে পারবেন। এই যে মাথার বালিশের কভার, দুইটা কভার পেয়ে যাবেন। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি মাত্র 3800 টাকা। 3800 টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর ভেলভেট বেড কভারগুলো কিনতে পারবেন। তো এটা হচ্ছে মাথার বালিশের কভার, দুই দুটো মাথার বালিশের কভার এবং কিং সাইজের চাদর কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 3800।
বোথ সাইড ইউজ করতে পারবেন। এদিকে অ্যান্টিক কালার, এদিকে মেরুন কালার।
এই দেখেন এই সাইড আবার পুরো মেরুন, খুবই সুন্দর, দুই সাইডেই ব্যবহার করা যাবে, কোনো সাইড বোঝা যাবে না যে এটা উল্টা। আচ্ছা নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকা। 3000, বাবু ভাই তাকান, 3800 টাকা। 3800 টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর চাদরটা কিনতে পারবেন, ভেলভেট বেড কভার। আর এটার সাথে কিন্তু দুইটা আছে মাথার বালিশের কভার। আর এটা কিন্তু কালার আছে, এটা কিন্তু পিওর রেড, মানে হট রেড, যেটা হট রেড কালার পাবেন, কফি পাবেন, ব্লু পাবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু hot red colour velvet bed cover Pakistani, এগুলো কিন্তু খুবই সুন্দর। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 3800 টাকা, খুবই সুন্দর কালেকশন, 3800।
3800,
এই দেখেন এটা হচ্ছে মাথার বালিশের কভার, খুব সুন্দর দুই দুটো মাথার বালিশের কভার পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিয়ে শাদী উপলক্ষে কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 3800, এটা কিন্তু সীমিত সময়ের জন্য, ভিডিও আপলোড দেওয়ার এক মাস এই অফারটা থাকবে, আর চাদর শেষ হয়ে গেলে আমরা কিছু করতে পারবো না। তো এতক্ষণ আমরা হট রেড দেখাইছি, এখন আমরা মেরুনটা দেখাচ্ছি। মেরুনটাও কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 3800 টাকা।
3800।
3800 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। উপরে আমাদের আরো কালেকশন আছে, সব কালেকশন দেখানো সম্ভব না। আর এগুলো কিন্তু এরকম প্যাকেট করা থাকবে, এরকম কিন্তু প্যাকেট করা থাকবে, আপনারা প্যাকেট সহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আপনাদের কোথায় আসতে হবে আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। লিজা বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 533-34 নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি 01771014059। আমি আবারও বলছি 01771014059। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।